রাজনীতি ও দেশের পরিস্থিতি। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাসনে থেকে তীব্র রাজনৈতিক হুঁশিয়ারি ও বক্তব্য দিয়েছেন। তিনি বর্তমান সরকারের সমালোচনা করে যুক্তরাষ্ট্র প্রশাসিত সরকার প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন এবং ৫ পয়েন্ট পরিকল্পনা ঘোষণা করেছেন। টিওআই। অর্থনীতি ও সমঝোতা। টি-20 বিশ্বকাপ বিতর্ক। ক্রিকেটের বড় ইভেন্টকে কেন্দ্র করে বাংলাদেশকে আর্থিক ক্ষতির মুখে পড়তে হতে পারে, বিশেষ করে আয় ও ব্যবসায়িক রাজস্বের ক্ষতি হতে পারে বলে আন্তর্জাতিক সংবাদ এসেছে। টিওআই। আজকের গুরুত্বপূর্ণ খবর অন্যান্য উৎস থেকে। রাজনৈতিক অঙ্গনে উত্তাপ। জামায়াতের বিভিন্ন নেতারা দেশ ও নির্বাচনী পরিস্থিতি নিয়ে বক্তব্য দিয়েছেন। জাতীয় সংবাদ। ২৪ ঘণ্টায় গ্যাস চাপ কম থাকবে কিছু এলাকায় ও মেট্রো রেল সম্পর্কিত ভুলের টাকা বিষয়ে খবর এসেছে। পাঠক ও জনস্বাস্থ্য খবর। বাংলাদেশে এইচআইভি সংক্রমণ সম্প্রতি বাড়ছে। সরকারি ডেটা অনুযায়ী ১,৯৯১ জন আক্রান্ত হয়েছে। খেলা। বাংলাদেশ ইউ-20 নারী ফুটবল দল ভুটানকে ৫-০ গোলে হারিয়ে ভালো ফল করেছে। আজকের বাংলাদেশ। কালবেলা। প্রথম আলো।